আমি দাদা হুজুরের একটা কুত্তা। কে বলছে? আল্লামা pir saifuddin siddiqui সাহেব, বড় ভাইজান পীর কেবলা বলছেন, খোদার কসম বলছি, আমি নিজে কানে শুনেছি। আমার পীর বলতেন, মুফতি আজম মেজো হুজুর কেবলা বলতেন, বাবা যখনই কিছু অসুবিধা হবে চোখটা বন্ধ করে আমার চেহারার দিকে খেয়াল করবে। আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন, বাবা যদি কোনো অসুবিধা হয় চোখটা বন্ধ করে আমার মুখের নকশাটা খেয়াল করবে। আমাকে নিজে বলেছেন, মেজো হুজুর কেবলা বলেছেন, আব্বা হুজুর কেবলা, এই যখন কিছু অসুবিধা হবে, কোন রকমের ভয় ভীতি এটা সেটা হাবি জাবি নানান রকম চিন্তা হবে, আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে, আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে চোখটা বন্ধ করে আমার মুখটা খেয়াল করবে। আমার সামনে একবার বড় ভাইজান বলেছিলেন, আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, আমি অবাক হয়ে গেছিলাম, খোদার কসম বলছি, আমি অবাক হয়ে গেছিলাম। দরবারে বসে বসে উনি বলছেন, হ্যাঁ লোকেদের সঙ্গে কথা বলতে বলতে বলছেন, আমি আমি দাদা হুজুরের একটা কুত্তা। কে বলছে? আল্লামা pir saifuddin siddiqui সাহেব, বড় ভাইজান পীর কেবলা বলছেন, খোদার কসম বলছি, আমি নিজে কানে শুনেছি, আমি নিজে কানে শুনেছি। বড় ভাইজান বলছেন, আল্লামা pir saifuddin siddiqui সাহেব, আল্লাহ পাক তিনাকে কি এলেম দিয়েছিলেন, এলমে জাহেরি, এলমে বাতিনি, এলমে লাদুন্নির নিয়ামত দিয়েছিলেন। বড় ভাইজানকে আল্লাহ কি এলেম দিয়েছিলেন, আল্লামা pir saifuddin siddiqui সাহেব কি এলেম, সমস্ত দিক দিয়ে আল্লাহ এলেম দিয়েছিলেন। লোকের সঙ্গে কথা বলতে বলতে আমি সেখানে বসে আছি, বলছে বাবা আমি তো দাদা পীরের একটা কুত্তা গো, আমি তো দাদা পীরের একটা কুত্তা। কি বলছে এই মানুষটা, কি বলছে? তাহলে এই মানুষটা যদি বলে আমি দাদা পীরের একটা কুত্তা, তাহলে আমি কে? তাহলে আমি কি? মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলাকে আল্লাহ পাক কি নিয়ামত করেছেন, কি নিয়ামত করেছেন জ্ঞানের বাইরে। আপনি মনকে স্থির করে, মনকে শক্ত করে, ঈমানকে মজবুত রেখে, পীরের উপরে মোহাব্বত, সত্যিকারের মোহাব্বত রেখে দাদা পীরের রওজায় যে আল্লাহ পাকের কাছে দোয়া চান, আল্লাহ পাকের কাছে দোয়া চান। যদি না আপনার দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়, তখন আপনি আমাকে বলবেন, তাহের ভাই আপনি যেভাবে বলেছিলেন করলাম, কই আমার হলো না তো, হলো না তো। ভাইজান অত সহজ নয়। অনেক অনেক কঠিন কঠিন মানুষ, কঠিন কঠিন মুসিবত, কঠিন কঠিন বিপদে দাদা পীর কেবলার দরবারে যে আল্লাহ পাকের কাছে কেঁদেছেন, আল্লাহ পাকের কাছে কেঁদেছেন, নবী পাকের ওসিলা নিয়ে, পীরের ওসিলা নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছেন। আমি আপনাদের প্রমাণ করছি, বহু মানুষ আমাকে এসে বলেছে, হুজুর আমার পীরের দোয়ায় আল্লাহ আমার নিয়তকে পুরা করে দিয়েছে। কি করে হচ্ছে? আল্লাহ পাকের রহমত। আমার পীর বলতেন, মুফতি আজম মেজো হুজুর কেবলা বলতেন, বাবা যখনই কিছু অসুবিধা হবে চোখটা বন্ধ করে আমার চেহারার দিকে খেয়াল করবে।
আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন, বাবা যদি কোনো অসুবিধা হয় গো, চোখটা বন্ধ করে আমার মুখের নকশাটা খেয়াল করবে। আমাকে নিজে বলেছেন, মেজে হুজুর কেবলা বলেছেন, আব্বা হুজুর কেবলা, এই যখন কিছু অসুবিধা হবে, কোন রকমের ভয় ভীতি এটা সেটা হাবি জাবি নানান রকম চিন্তা হবে, আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে, আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে চোখটা বন্ধ করে আমার মুখটা খেয়াল করবে, আমার মুখটা খেয়াল করবে। আল্লাহর মেহেরবানি, আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাক সে নিয়ামত আল্লাহ পাক ইনাদের দিয়েছিলেন। এমনি বাংলার মানুষ পাগল হয়ে ছুটছে, এমনি বাংলার মানুষ ছুটছে, দেওয়ানা হয়ে ছুটছে, তাদের কিছু না হলে এমনি যায়। আমি ভেজাল, আমি তাহের সিদ্দিকী হয়তো ভেজাল, আমার মুজাদ্দেদ জামান ভেজাল নয়। হ্যাঁ, আমার পীর মোর্শেদ পাঁচ হুজুর কেবলা আল্লাহ মস্ত যাবেন, খবরদার কারো রকমের কোন রকম কথা শুনবেন না। পীরের প্রতি মোহাব্বত সমান রাখবেন, পীরের প্রতি দৃষ্টি এক নজর রাখবেন। খবরদার ঠকে যাবেন, ঠকে যাবেন। দুনিয়ায় লক্ষ লক্ষ মানুষ ঠকে যাচ্ছে, দুনিয়ায় লাখ লাখ মানুষ ঠকে যাচ্ছে, আপনিও ঠকে যাবেন, আপনিও ঠকে যাবেন। আমার পীর কেবলার উপরে যে আকীদা, যে নিয়তে ধরে বসে আছেন, দাদা পীর কেবলাকে, পাঁচ হুজুর কেবলাকে ঠিক ওইভাবে ধরে বসে থাকেন। তাহের ভাই কিছু ব্যাপার নয়, তাহের ভাই কিছু ব্যাপার নয়। কথা বুঝেছেন? আমি সেদিন দাওয়াতে যাচ্ছিলাম, বহু মানুষ ছিলেন। আমি হুজুর কি ব্যাপার? আমি শোনো, আল্লাহ পাক আমার পীর কেবলাকে এত বড় নিয়ামত দিয়েছিলেন, আমার মুফতি আজম মেজদা হুজুর কেবলাকে আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছিলেন, উনি যদি কোনো মুর্দাকে, কোন মুর্দা মানুষকে, কোনো মরা মানুষকে যদি বলতেন আল্লাহর হুকুমে জেন্দা হয়ে যাও, আমার পীরের জবানের বরকতে আল্লাহ মুর্দা মানুষকে জেন্দা করে দিতেন। এটা আমি নিজে প্রমাণ। আপনারা আমায় দেখেলেন, সারদার মানুষ, সারদার মানুষ আমাকে দেখো, আমি প্রমাণ, আমি প্রমাণ। দুনিয়ার কোন অলি বুজুর্গের কথা আমি বলছি, আমি আপনার কাছে প্রমাণ। আমার পীর কেবলা মুফতি আজম মেজো হুজুর কেবলাকে আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছিলেন, উনি যদি কোনো মুর্দা মানুষকে বলতেন যে আল্লাহর হুকুমে জেন্দা হয়ে যাও, আমার পীরের অর্ডারে ওই মুর্দা মানুষটা জেন্দা হয়ে যেত। এটার প্রমাণ আমি নিজে, আমি নিজে দেখেছি, এটা আমি নিজে দেখেছি। এত বড় কথা আপনাদেরকে বললাম, খবরদার কোন রকমের কথাবার্তা ফিতনা ফাসাদে যাবে না। পীর কেবলাকে যেভাবে ধরে আসেন ওইভাবে ধরে থাকে। আল্লাহ যেন হেফাজত করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন। আসেন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে হুজুর পাকের দরবারে সালাম, ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল।
বাবাজিরা সকলে দাঁড়িয়ে যান, আম্মা জানেরা পর্দার আড়ালে দাঁড়ান। মা আমাদের মেয়ে ছেলে বেটিরা কচিরা আম্মা জানেরা পর্দার আড়ালে সব দাঁড়িয়ে যান। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই ইয়া নবী সালামু। आप सुल्ताने मदीना मोहब्बत वहियो सकीना नूर से मामू और सीना मिस्क से बेहतर पसीना या नबी सलाम या रसूल या हबीब। जब नबी पैदा आ हुए थे सब मलाक दर पर खड़े थे, रब में सल्लिम पार रहे थे, बाद यूं कह रहे थे या नबी सलाम या रसूल या हबीब सलावातुल्लाह আলাইকা ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম।
भेजा रब मेरे दरूद सलाम बरगुज़ीदा नबी पर अपने उदाम बाला गल उला बेकमालिही कशवत दुजा बेजमालिही हसनत जमीउ खुसालिही सल्लु अलैहि व आलिही।